আজকে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে দুই এক গোলে জিতেছে brazil. প্রথমে পেনাল্টির মাধ্যমে রাফিনা দলকে এগিয়ে দেয়, কিন্তু কলম্বিয়া সেই গোলটা শোধ করে দেয়। কিন্তু আটানব্বইতম মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের অসাধারণ একটা শট অ্যান্ড গোল হয়ে যায়, যেটা দেখার মতো ছিল। আসলেই চোখে লেগে থাকার মতো গোলটা ছিল ভিনিসিয়াস জুনিয়রের। কালকের ম্যাচে পর্তুগালকে গোল দিয়ে ronaldo র সামনেই সিইউ সেলিব্রেশন করে রাসমুস। কালকে ডেনমার্কের বিপক্ষে মাঠে নামে পর্তুগাল অ্যান্ড প্রথম অর্ধে কোনো গোল না হলেও ম্যাচের আটাত্তরতম মিনিটে গোল করে রাসমুস অ্যান্ড ronaldo র আইকনিক সেলিব্রেশন সিইউ দেয় তার সামনেই অ্যান্ড ronaldo সেটা আজ চোখ পাকিয়ে শুধু দেখতেই থাকে। আসলে অসাধারণ সেলিব্রেশন। কলম্বিয়ার বিপক্ষে আজকের ম্যাচে ভিনিসিয়াস জুনিয়রের গোলকে আপনি দশে কত দিবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই বলে ভিনি নাকি দলে আসলে হারিয়ে যায়, আজকে দেখালো তার ক্যালমা। ম্যাচটা যখন ড্র হতে যাচ্ছিল তখন ওই গোল করলেন নিরানব্বইতম মিনিটে, এটা আসলেই অসাধারণ ছিল। আগামী পঁচিশ তারিখ এএফসি এশিয়া কাপের কোয়ালিফায়ার ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। ইন্ডিয়ার কোচ মার্কুইজ বলেন, এই ম্যাচটি আসলেই হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ বাংলাদেশ এখন ফুটবলে ভালো খেলছে ও তাদের হামজা চৌধুরী এসেছে, যে প্রিমিয়ার লিগে খেলেছে ও বর্তমানে চ্যাম্পিয়নশিপে খেলতেছে। আসলেই অনেক অসাধারণ একটি ম্যাচ হবে।